হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sharmin Liya, ইউকে কোচিংয়ের পক্ষ থেকে আজ এসেছি দশম শ্রেণীর নবম অধ্যায় রেওয়ামিলের পর্ব 2 নিয়ে। গত পর্বে আমরা শিখেছিলাম রেওয়ামিল কি, রেওয়ামিলের উদ্দেশ্য, রেওয়ামিলের কোন কোন জের ডেবিট দিকে বসে এবং কোন কোন জের ক্রেডিট দিকে বসে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজ আমরা শিখব কোন কোন এন্ট্রি বা দফাগুলো রেওয়ামিলে আসবে না তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে বন্ধুরা চলো শুরু করে দিই। এখানে আমি বলেছি, তার আগে একটু জেনে নাও যে কোন কোন বস্তুগুলো হচ্ছে তোমার হচ্ছে রেওয়ামিলে আসবে না। যেমন হচ্ছে প্রা টাকা ও সবস্তু রেওয়ামিলে আসবে না। এখানে প্রা টাকা বলতে বোঝানো হয়েছে প্রারম্ভিক নগদ তহবিল এবং সবস্তু বলতে বোঝানো হয়েছে সমাপনী মজুত পণ্য। প্রা টাকা, এখানে টাকা বলতে নগদ টাকাকে বোঝানো হয়েছে এবং সবস্তু, বস্তু মানে এখানে পণ্যকে বোঝানো হয়েছে। তাহলে দেখো প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ তহবিল বা প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, বছরের শুরুতে যে টাকাটা দিয়ে তুমি পণ্য কিনবে বা ব্যবসা শুরু করবে সেটা কি তোমার প্রারম্ভিক নগদ তহবিল বা প্রারম্ভিক উদ্বৃত্ত। অথবা তুমি হাতে নগদ যদি 1/1/2022, এটা আমি জাস্ট একটা কাল্পনিক সাল দিয়েছি, চাইলে যে কোনো সাল বা তোমার মতো করে যে কোনো সাল বসাতে পারো। এখানে যদি প্রারম্ভিক রেওয়ামিলে যদি প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত অথবা হাতে নগদ দিয়ে যদি এরকম তারিখ দেওয়া থাকে বছরের শুরুতে 1/1/2022 বা 2016 বা 2018 বা 2024 যদি কোনো সাল দেওয়া থাকে, যদি এরকম সাল দেওয়া থাকে তাহলে সেটা রেওয়ামিলে আসবে না। মানে এটা হচ্ছে প্রা টাকা বা প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত এই জাতীয় কোনো এন্ট্রি রেওয়ামিলে আসবে না। তারপরে কি আছে? প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমা সালের কি বছরের প্রথম তারিখটা। তাহলে বছরের প্রথম কি জানুয়ারির বছরের প্রথম তারিখটা। তাহলে হচ্ছে এখানে যে প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমা দিয়ে যদি এরকম সাল দেওয়া থাকে তাহলে সেটা কি রেওয়ামিলে আসবে না। তারপর দেখো সমাপনী মজুত পণ্য অথবা অবিক্রিত পণ্যের মূল্য, যেটা কি তারপরে আছে কি আছে মজুত পণ্য 31/12/2022, একটা বছরের সবার শেষের মাসটা, একটা বছরের সবার শেষের মাসে ডিসেম্বর মাসে তোমার যে পণ্যটা, একটা পণ্য কেনার পর তোমার যে পণ্যটা শেষে রয়ে যাবে, সবার শেষে বছরের শেষে শেষ তারিখে বা শেষ মাসে যে পণ্যটা তোমার রয়ে যাবে সেটা হচ্ছে কি অবিক্রিত পণ্যের মূল্য বা সমাপনী মজুত পণ্য। তো তোমাদের রেওয়ামিলে যদি সমাপনী মজুত পণ্য বা অবিক্রিত পণ্যের মূল্য কথাটা লেখা থাকে তাহলে সেটা কি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, আসবে না। অথবা মজুত পণ্য যদি 31/12/2022, এই যে দেখো 31/12/2022, এটা কোথায় দেওয়া আছে? এটা দেওয়া আছে দেখো বছরের শেষ মাসে, বছরের শেষ মাসে, বছরের শেষ মাসে দেওয়া আছে। তাহলে এটা কি মজুত পণ্য দিয়ে যদি কখনো বলা হয় যে 31/12/2022 বা 2017, 2016, 2018, তাহলে সেটা কি সেই এন্ট্রি বা সেই দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তারপরে কি ধরো সম্ভাব্য সম্পদ অথবা সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পদ অথবা সম্ভাব্য দায়, যদি আমার কোনো সম্পদ কখনো ছিল বা আছে কিন্তু আমি সেটা ধারণা করতে পারছি না বা আমি বলতে পারছি না যে আমার সম্পদটা কি এখন আছে কিনা, যদি এরকম সম্ভাব্য কোনো সম্পদ বা কোনো সম্ভাব্য দায় থাকে তাহলে সেটা কি রেওয়ামিলে আসবে না। যদি রেওয়ামিলে কোনো সম্ভাব্য দায় এবং যদি রেওয়ামিলে কোনো সম্ভাব্য দায় এবং সম্ভাব্য সম্পদ বলে কোনো এন্ট্রি বা দফা দেয়া থাকে তাহলে সেটা কি রেওয়ামিলে আসবে না। তাহলে বন্ধুরা আমরা যদি রেওয়ামিলে দেখি যে প্রা টাকা অথবা স্ববস্তু নামে কোনো এন্ট্রি আছে তাহলে সেটা আমরা কি করব, রেওয়ামিলে আনবো না, রেওয়ামিলে নিব না, বা আমরা সেই এন্ট্রিগুলো কি বা সেই দফাগুলো আমরা কি লিখবো না, অন্তর্ভুক্ত করব না। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা শিখলাম যে কোন কোন এন্ট্রি বা দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না বা আসবে না, কিন্তু যে এইগুলোর কিছু ব্যতিক্রম আছে। চলো আমরা ব্যতিক্রমগুলো শিখে নিই। এখানে আমি দিয়েছি যদি রেওয়ামিলে সমন্বিত ক্রয় কথাটি উল্লেখ থাকে তখন রেওয়ামিলে সমাপনী মজুত পণ্য আসবে, কিন্তু সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য আসবে না। কোনটা থাকলে? সমন্বিত ক্রয় কথাটি থাকলে। যদি সমন্বিত ক্রয় থাকে আমরা জানি কি রেওয়ামিলে প্রারম্ভিক মজুত পণ্য আসবে। আমরা জানি সবসময় রেওয়ামিলে প্রারম্ভিক মজুত পণ্য আসে এবং সেটা কি ডেবিট দিকে বসে, কিন্তু আর সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না। সেটা কি বছরের শেষে যেটা আমরা কি আমাদের যে কিছু পণ্য থেকে থাকে সেটা রেওয়ামিলে আমাদের আসে না। কিন্তু যদি সমন্বিত ক্রয় কথাটি রেওয়ামিলে যদি সমন্বিত ক্রয় কথাটি উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে সমাপনী মজুত পণ্য যদি রেওয়ামিলে থাকে তাহলে সমাপনী মজুত পণ্য আসবে, এবং যদি প্রারম্ভিক মজুত পণ্য থেকে থাকে তাহলে সেই প্রারম্ভিক মজুত পণ্য আসবে না। এবং দেখো এখানে দিয়েছি নগদ তহবিল ব্যতীত যত প্রকার তহবিল আছে সব ধরনের তহবিল রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। আমরা জানি নগদ তহবিল কি আমাদের সম্পদ, এটা কোথায় বসে? ডেবিট দিকে বসে। কিন্তু এই নগদ তহবিল ব্যতীত নগদ তহবিলকে বাদ দিয়ে যত প্রকার তহবিল আছে, যেমন মনে করো কল্যাণ তহবিল, ভবিষ্যৎ তহবিল এবং ত্রাণ তহবিল ইত্যাদি, এই জাতীয় তহবিল যদি থেকে থাকে তাহলে সেগুলো কোথায় বসবে? রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। তাহলে বন্ধুরা, তাহলে শিক্ষার্থীরা আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে কোন কোন এন্ট্রি বা দফাগুলো রেওয়ামিলে আসবে না, এবং ব্যতিক্রমের মধ্যে যে সমন্বিত ক্রয় যদি থাকে তাহলে সেক্ষেত্রে কোনটা আসবে না? প্রারম্ভিক মজুত পণ্য আসবে না, কিন্তু কোনটা আসবে? সমাপনী মজুত পণ্য আসবে।
ভালো করে একটু মনে করে দেখো, ভালো করে একটু খেয়াল করো যে রেওয়ামিলে কোনটা আসে, প্রারম্ভিক মজুত পণ্য আসে, সমাপনী মজুত পণ্য আসে না। কিন্তু যদি এক্ষেত্রে সমন্বিত ক্রয় কথাটা উল্লেখ থাকে সেক্ষেত্রে কোনটা আসবে, সমাপনী মজুত পণ্য আসবে, আর কোনটা আসবে না, প্রারম্ভিক মজুত পণ্য আসবে না। তাহলে শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কোনো বন্ধু থেকে থাকে যারা এখন পর্যন্ত রেওয়ামিল সম্পর্কে জানে না, বিস্তারিত বুঝে না, তাদেরকে আমার এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।